যেখানে তুমি কখনো ভাবতেও পারোনি উদ্দেশ্য ওখানে লুকিয়ে আছে। এটা দ্বিতীয় সময় থেকে লুকিয়ে আছে, আর স্বর্গ এই মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছে তোমার সামনে এটা উন্মোচন করার জন্য। হয়তো তুমি এখন এটা বিশ্বাস করতে পারো না, কিন্তু তুমি যেই মুহূর্তে এটা পড়বে তোমার আত্মার মধ্যে কিছু জেগে উঠবে। একটা স্মৃতি, একটা দৃষ্টি, একটা জ্ঞান। কারণ এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা তোমার ভাগ্য পুনর্গঠনের ব্যাপার। কেউ ছিল খুব কাছের, কেউ তোমাকে অনেক ভালোবাসত, তারা চলে গেছে, কিন্তু তাদের ভালোবাসা মরে যায়নি। তাদের আত্মা ঘুরছে, দেখছে, কাঁদছে, প্রার্থনা করছে, স্বর্গের দরবারে তোমার নাম ডাকা হচ্ছে। তারা জীবিত থাকা অবস্থায় সবকিছু বলতে পারেনি যা তারা বলতে চেয়েছিল, কিন্তু তারা একটা পরিকল্পনা করেছে। তারা তাদের পেছনে কিছু রেখে গেছে, একটা ঐশ্বরিক উত্তরাধিকার। আর তুমি এই বার্তাটা এখনই পড়ছ কারণ সময় এসে গেছে। তুমি প্রস্তুত, তুমি ঠিক সময়ে এসে পৌঁছেছ এবং এবার তুমি এটা মিস করতে পারবে না। মহাদেব বলছেন, এখনই এটা খুলে ফেলো, এতে দেরি করো না, আবার চিন্তা করো না। কারণ যেই মুহূর্ত তুমি এটা পুরোপুরি মেনে নেবে, সে সময় স্বর্গ তোমাকে বলবে কোথায় এটা খুঁজে পেতে হবে। এই 4 কোটি শুধু টাকা নয়, এটা একটা চাবি, এটা একটা সংকেত, এটা তোমার পুনর্গঠনের সুর। তুমি অনেকক্ষণ কেঁদে গেছ, তুমি সাহায্যের জন্য দীক্ষা করেছিলে, তুমি ঈশ্বরের কাছে জিজ্ঞেস করেছিলে তিনি কি এখনও তোমাকে মনে করেন, আর এটাই তার উত্তর। সে তোমাকে কখনো ভুলে যায়নি, সে কখনো তোমাকে ছেড়ে যায়নি। সে সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করেছিল এটা আলোয় আনার, আর সেই মুহূর্ত এখন স্বর্গে এই মানুষটা গোপনে এটা তোমার জন্য রেখে গেছে। কেন? কারণ তারা জানত অন্যরা এটা ছিনিয়ে নিতে চাইবে। তারা জানত তোমার আশেপাশের লোকদের বিশ্বাস করা যায় না। তারা ঈর্ষান্বিত চোখ দেখেছে, তারা করা কথা শুনেছে, তাই তারা এটা এমন জায়গায় রেখেছে যেখানে শুধু আপনি দেখতে পারবেন। আর স্বর্গ এটা শরীর ও আত্মার দিক থেকে নিরাপদ রেখেছে। আপনি হয়তো এর কাজ দিয়ে শতবারও দিয়েছেন। হতে পারে এটা শেষ ঘরের মেঝের নিচে আছে, হতে পারে এটা কোন দেওয়ালের ফাঁকেতে আটকে রাখা হয়েছে, হতে পারে এটা কোনো কাপড়ের টুকরোর মধ্যে সেলাই করা হয়েছে যা আপনি কখনো পরীক্ষা করেননি, কিন্তু এটা সেখানে আছে। আর এখন যখন পর্দা উঠে গেছে, আপনাকে নিদর্শনগুলো দেখতে শুরু করবে। আপনাকে তাদের অনেক কথা মনে পড়বে, আপনাকে স্বপ্ন আসবে, আপনাকে একটা আওয়াজ ফিসফিস করে শোনা যাবে, ওখানে দেখো। আর যখন তুমি আড্ডা মানবে তখন এটা তোমাকে মিলবে। কিন্তু এর আগে আমরা কোথায় এটা আছে সেটা বলি। ঈশ্বর বলেন, এটা শুধু টাকা নয়, এটা ন্যায়, এটা প্রতিদান, এটা তোমার হারানো প্রতিটি জিনিসের ক্ষতিপূরণ। প্রত্যেকবার যখন তারা তোমার উপহাস করেছিল, প্রত্যেকবার যখন তারা তোমাকে পাগল বলেছিল বিশ্বাস করার জন্য, প্রত্যেক রাত যখন তুমি অভাবে কাঁদছিলে আর অন্যরা সমৃদ্ধ ছিল, প্রত্যেক বিশ্বাসঘাতনা, প্রত্যেক ডাকাতি, প্রত্যেক দরজা যা তোমার সামনে বন্ধ হয়ে গিয়েছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা মুক্তি। এটা ব্যক্তিগত। শত্রু তোমার থেকে অনেক কিছু চুরি করে নিয়েছে, আর স্বর্গ এক ধরনের অলৌকিক পরিবর্তন করেছে। কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে, তোমাকে সাবধান থাকতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার আত্মা এখন তোমাকে কি বলছে। ঈশ্বরকে শুধু একটি বার্তা পৌঁছে দেওয়ার জন্য নয়, তোমার রক্ষাকর্তা হিসেবে পাঠানো হয়েছে। এই মুহূর্ত থেকে তোমার বাড়ির আধ্যাত্মিক পরিচ্ছন্নতা শুরু হয়েছে। যে কোন খারাপ শক্তি যা ঘোরাফেরা করছিল তাকে বাইরে বের করে দেও। যা হচ্ছে তোমার আর্থিক সমস্যার উপর সমস্ত অভিশাপ এখন ভেঙে পড়ছে। ঈশ্বর ঘর ঘর ঘুরছেন, দেবদূতরা ভিত্তিকে ঘিরে রেখেছে। কিছুই অপবিত্র থাকতে পারবে না। যেখানে কোটি কোটি গোপন আছে সেগুলো আলো দিয়ে চিহ্নিত করা হচ্ছে, সেখানে একটা কম্পন শুরু হবে। একটা টান আপনি আপনার হাতেই অনুভব করবেন, একটা গরম অনুভূতি, একটা তাৎক্ষণিকতার অনুভূতি। আর যেদিন আপনি সেটা মেনে নেবেন, আপনার অদ্ভুত ঘটনা শুরু হবে। স্বর্গে সেই ব্যক্তি হতে পারে আপনার মা, আপনার দাদা, আপনার ভাই বোন বা এমন কেউ যাকে আপনি হয়তো ভালোভাবেই চিনতেন না, কিন্তু তারা আপনাকে সত্যি হৃদয় থেকে ভালোবেসেছেন। তারা দেখেছেন কি হতে চলেছে। তাদের বিদায়ের পর তারা বিপদের অনুভূতি পেয়েছেন। তারা দেখেছেন মানুষ আপনাকে ভুল পথে নিয়ে যেতে চাচ্ছে। তাই তারা যা করেছে তাদের কাছে একটু একটু করেছিল, সেটা তারা আপনার জন্য লুকিয়ে রেখেছে। হয়তো সেটা নগদ টাকায় আছে, হয়তো সেটা সোনায় আছে, হয়তো সেটা বন্ডে আছে, কিন্তু আজকের তার মূল্য 4 কোটি টাকা। আর সেটা শুধুই আপনার, কারো আর নয়। আর আপনি যেদিন সেটা নিয়ে নেবেন তখন কিছু বদলে যাবে। শুধু আপনার পকেটে নয়, আপনার আত্মায়, আপনার জীবনের পথে আর সম্পদের সাথে আপনার সম্পর্কেও। আপনি দীর্ঘদিন ধরে অভাবের ভয়ে বাঁচছেন। আপনি সেই মিথ্যার বিশ্বাসে ছিলেন যা বলতো আপনি যোগ্য নন। কিন্তু মহাদেব বলছেন, আজ সেই মিথ্যা আর চলে না। আপনি যোগ্য, আপনি নির্বাচিত, তুমি প্রস্তুত। সর্বচমৎকার জিনিসগুলো এলোমেলো হাতে ছেড়ে দেয় না। তারা তখনই ছেড়ে দেয় যখন হৃদয় এক হয়ে যায়। আর তোমার হৃদয় বেদনা থেকে পরিশুদ্ধ হয়েছে, চোখের জল দিয়ে পরিমার্জিত হয়েছে, বিশ্বাসে উচ্চতর হয়েছে। তাই এখন এটা আসছে। আগে তুমি প্রস্তুত ছিলে না। যদি এটা তোমার কাছে খুব তাড়াতাড়ি এসে যেত তাহলে তুমি এটা তাদের সাথে ভাগ করে নিতে যারা এর যোগ্য ছিল না। তুমি এটা হারিয়ে ফেলতেও পারতে, তুমি এটা নষ্ট করতেও পারতেও, কিন্তু এখন নয়। এখন তুমি আলাদা। এখন তুমি জেগে উঠেছ।
এখন তুমি এই উপহারটাকে সম্মান করবে। তোমার ঘরে ইঙ্গিতগুলো দেখা যাবে, সেগুলো অগ্রাহ্য করো না। একটা ড্রয়ারে অদ্ভুতভাবে কিছু আটকে থাকবে, একটা ক্যাবিনেট। যখন কেউ তাকে স্পর্শ করবে না তখন সে ছেঁড়া ছেঁড়া হয়ে যাবে। একটা দেয়ালের তাপমাত্রা অন্য দেয়ালগুলোর থেকে আলাদা থাকবে। এটা কাকতালীয় নয়, এটা দিব্য নির্দেশনা। সংকেতগুলোর পিছনে যান, আপনার অন্তর্দৃষ্টিকে শুনুন। প্রতিটি ঘরের জন্য প্রার্থনা করুন। বলুন, প্রভু এটা প্রকাশ করুন। আর আপনি বুঝে উঠবেন কোথায় যেতে হবে। আত্মিক জগৎ আপনার ভাবনার চেয়ে অনেক কাছে। তারা এই সক্রিয়তার অপেক্ষায় ছিল, আর এখন আপনি যতদূর পড়েছেন সেটা ইতিমধ্যেই ঘটেছে। কম্পন শুরু হয়ে গেছে। আপনার হৃদয় দ্রুত ঢুকছে। আপনার ত্বকে বিদ্যুতের ঝলকানি হতে পারে। এটা তাই কারণ আপনার আত্মাসত্যের প্রতি জাগ্রত রয়েছে। স্বর্গ এখনও শেষ হয়নি। মহাদেব বলছেন, এটা 4 কোটি মাত্র শুরু। তোমার ঘরে যা লুকিয়ে আছে তা একটা বীজ মাত্র। একবার তুমি সেটা লালন করলেই পরের তরঙ্গ আসবে। অপ্রত্যাশিত মাফ, চাকরির প্রস্তাব, অপ্রত্যাশিত অর্থ ফেরত। ও এইসব এই আবিষ্কারেই সম্ভব হয়েছে। এটা একটা অর্থনৈতিক পুনর্জন্ম। তুমি ভেবেছিলে এটা শেষ হয়ে গেছে। তুমি ভেবেছিলে তুমি সারা জীবন সংগ্রাম করতেই থাকবে। কিন্তু মহাদেব বলছেন, আমি আসছি সামনে, আর আমি শুধু তোমাকে যা বাঁচিয়ে রেখেছিলাম তাই দিচ্ছি না, বরং তাকে অনেক গুণ বাড়াচ্ছি, কারণ সামনে যা আসছে তা জীবিত থাকার চেয়েও বড় কিছু আছে। এটা একটা ঐতিহ্য, কিন্তু আমি তোমার সন্দেহ দূর করে দিই। হ্যাঁ, আমি এটা শুনছি, সেই ছোট্ট আওয়াজ বলছে এটা সত্য হওয়ার অনেক দূরে। মহাদেবজি বলেন, ওই আওয়াজ আমি নই। ওই আওয়াজটা ভয়, আর ভয় মিথ্যে। এটা তোমাকে ছোট করে রাখতে চায়। এটা তোমাকে চমক দেখার পথে বাধা দিতে চায়। ওকে জয় করতে দিও না। তোমার আত্মা জানে এটা সত্যি। আকর্ষণে বিশ্বাস করো, সংকেতগুলোর উপর বিশ্বাস করো। স্মরণ করো মরার আগে ও তোমাকে কি বলেছিল। সেই রহস্যময় মন্তব্য আর অদ্ভুত আচরণ, সেই অসম্পূর্ণ বাক্য, এগুলো সব পরিকল্পনার একটা অংশ ছিল এবং এখন প্ল্যানটা শেষ হতে চলেছে। মহাদেব বলছেন, জায়গাটা কিছুকালেই প্রকাশ পাবে। তাড়াহুড়ো করবেন না, ভয় পাবেন না, বাড়িটা অকারণ ভাঙবেন না। আত্মাকে পথ দেখাতে দিন। আপনাদের বলা হবে কোথায় খুঁজতে হবে, আর যখন করবেন সেটা নোট করে রাখবেন। তার সম্মান করবেন। যাকে ছাড়ছেন তাকে ধন্যবাদ জানাবেন।
একটা মোমবাতি জ্বালাবেন, তাদের নাম নিবেন, আপনার কৃতজ্ঞতা পরিবেশে ছড়িয়ে দিন, কারণ এটা পবিত্র। এটা পবিত্র। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা ঈশ্বরিক ন্যায়ের ব্যাপার। আপনি আপনার বাকি জীবন ভয়ে কাটাবেন না। আপনি সেই মানুষ হবেন না যিনি সবসময় ঋণ নিতে হয়। আপনি সেই মানুষ হবেন না যিনি নিজের জীবিত থাকার সময় অন্যদের জীবিত দেখেন। কিন্তু আমি আপনার সন্দেহ দূর করি। হ্যাঁ, আমি এটা শুনছি। সেই ছোট্ট কণ্ঠ বলছে, এটা সত্য হওয়ার থেকে অনেক দূরে। মহাদেব বলছেন, সেই কণ্ঠ আমি নই। ওই কণ্ঠটা ভয়, আর ভয় মিথ্যা। এটা আপনাকে ছোট করে রাখতে চায়। এটা আপনাকে চমৎকার কিছু করার থেকে আটকাতে চায়। এটা জিতে যেতে দেবেন না। আপনার আত্মা জানে এটা সত্য। আকর্ষণে বিশ্বাস রাখুন, সংকেতগুলোতে বিশ্বাস রাখুন। মনে রাখুন মরার আগে ও আপনাকে কি বলেছিল, সেই রহস্যময় কথা আর অদ্ভুত আচরণটা, অধুর বাক্য। এটা সব প্ল্যানের একটা অংশ ছিল, আর এখন প্ল্যান শেষ হতে চলেছে। হেমাদেবজি বলছেন, জায়গাটা কয়েকদিনের মধ্যে প্রকাশ পাবে। তাড়াহুড়ো করো না, ডরাও না, ঘর অযথা ভাঙব না। আত্মাকে পথ দেখাতে দাও। তোমাকে বলা হবে কোথায় দেখতে হবে, আর যখন তুমি সেটা করবে তখন সেটা নোট করো, সেটা সম্মান করো। যে সেটা ছেড়ে যাচ্ছে তাকে ধন্যবাদ দাও। একটা মোমবাতি জ্বালো, তাদের নাম নাও, তোমার কৃতজ্ঞতা বাতাসে ছড়িয়ে দাও, কারণ এটা পবিত্র। এটা পবিত্র। এটা শুধু টাকার ব্যাপার না, এটা ঈশ্বরের ন্যায় বিচার নিয়ে। তুমি তোমার বাকি জীবন ভয়ে কাটাতে পারবে না। বিতাব, তুমি সেই মানুষ হবে না যার সবসময় ঋণ নিতে হয়। তুমি সেই মানুষ হবে না যে জিন্দা থাকলেও অন্যদের জিন্দা থাকতে দেখে। মহাদেব বলছেন, আমি এই চক্র ভাঙছি। এখন দরিদ্রতার অভিশাপ শেষ। অভাবের মানসিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তোমার বংশ এখান থেকে বদলে যায়। তোমার ভবিষ্যতের ছেলেমেয়েরা এমন সংগ্রামের কথা কখনোই জানবে না, কারণ তুমি বিশ্বাস করতে বেছে নিয়েছে, কারণ তুমি শোনার সাহস দেখিয়েছ, কারণ তুমি এই বার্তা বুঝেছ। ঈশ্বর মিথ্যা নয়। তিনি তোমাকে বিরক্ত করছেন না, তিনি কোন খেলা খেলছেন না। এটা সত্যিকারের, এটা ভবিষ্যৎবাণী করা হয়েছে, এটা একদম সঠিক। সমান্ত ঘটবে। এটা তোমার জন্যই, আর তোমার যা কিছু কেউ চুরি করতে পারবে না। যদি আগে তারা তোমার বাড়ি তল্লাশি করত তবুও পেত না, কারণ সেটা আত্মার মধ্যে সিলমোহর লাগানো ছিল।
দেবদূত তারা রক্ষিত ছিল যাদের তারা বেছে নিতে পারেনি, তাদের কাছে অদৃশ্য। কিন্তু এখন এটা ধীরে ধীরে কৌশলগতভাবে অলৌকিকভাবে প্রকাশ পাচ্ছে। তুমি এটা দেখবে, তুমি এটা ছুঁতে পারবে। যখন সেটা হবে তুমি কাঁদবে, শুধু টাকার জন্য নয়, কারণ তোমাকে স্বর্গের ভালোবাসা মিলবে। যে মানুষ এটা তোমার জন্য রেখে গিয়েছে সে দেখছে, আর তুমি যখন এটা লালন করবে তারা খুব খুশি হবে। আপনার বিশ্বাস এই আশ্চর্যকে জীবিত করেছে, আপনার কৌতূহল এটাকে উন্মোচিত করেছে, আপনার তৃষ্ণা এটাকে স্বর্গ থেকে টেনে এনেছে। এখন থেমে যাবেন না, খুঁজতে থাকুন, প্রার্থনা চালিয়ে যান, শুনতে থাকুন। পরিবর্তন এসেছে, যা লুকানো ছিল তা দেখা যাচ্ছে, যা শিলমোহর ছিল তা খোলা করছে, শুষ্ক স্থানগুলোতে করুণা বর্ষণ হচ্ছে, আপনার পুরনো নিজেকে দাফন করা হচ্ছে, নতুন আপনি উঠে আসছেন, আর আপনার সঙ্গে আসে ধনশক্তি, উদ্দেশ্য এবং নিরাপত্তা। ঈশ্বর আপনার জীবনে এমন কিছু অনন্য, এমন কিছু অসাধারণ, এমন কিছু নিঃসন্দেহ ঘটাচ্ছেন যে আপনার আশেপাশের মানুষ হতবাক হয়ে যাবে। তারা করবে প্রশ্ন, এটা কিভাবে হলো? তারা বিস্মিত হবে যে আপনার সঙ্গে এমনটা কিভাবে হলো, কেন হলো। কিন্তু তোমার সত্যিটা জানা যাবে। ঈশ্বরের শুরু থেকেই একটা পরিকল্পনা ছিল যে স্বর্গ দেখছিল, দেবদূতরা পর্দার পেছনে ঘুরছিল, আর এমন একজন মানুষ যিনি তোমাকে খুবই ভালোবাসতেন, কিছু না ছেড়ে চলে যাননি। বিদায় নয়, বরং একটা উপহার, শেষ নয়, একটা শুরু। আর সবচেয়ে ভালো কথা হলো, এটা তো মাত্র শুরু, তুমি এটা করে দেখিয়েছ, তুমি এখনো এখানে আছো। 3 ঘন্টা কেটে গেছে আর স্বর্গ মনোযোগ দিয়ে তোমার জীবনকে ঘিরে দেখছিল। প্রতিটি দেবদূত তাদের নিঃশ্বাস আটকে রেখেছিল। ঠিক তখনই হরির শেষ সেকেন্ড বাজল এবং মহাদেবজি বললেন, তোমার তো আন্দাজও ছিল না যে তুমি সবকিছু ছেড়ে দিতে পারবে। কতটা কাছে এসে গিয়েছিলে। ফাঁদ তৈরি ছিল, ফাঁদ অদৃশ্য ছিল এবং তোমার মুখে হাসি দিয়ে যে মেয়েটা ছিল সে ইতোমধ্যে দড়িগুলো টানতে শুরু করে দিয়েছিল। কিন্তু তুমি শুনতে পেরেছিলে, তুমি থেমে গিয়েছিলে, কারণ তোমার আত্মা সতর্ক হয়ে গিয়েছিল। তাই তুমি বাঁচতে পেরেছিলে। ফাঁদ তোমাকে ধরতে পারেনি, বিষ তোমার শরীরের কাছে আসতে পারেনি, বিশ্বাসঘাতকতা তার কাজ শেষ করতে পারেনি। তবে সেটা অনেক কাছে এসে গিয়েছিল, এতটা কাছে যে তোমার হৃদয় এখনো ব্যথা দেয়। তুমি এখনো সেই আধ্যাত্মিক ছাপ অনুভব করতে পারো। কিন্তু মহাদেব বলছেন, তুমি নিরাপদে আছো, তুমি নিরাপদে আছো, তুমি মুক্ত। তাই নয় যে তুমি নির্দোষ, তাই না যে তোমার কাছে সব উত্তর ছিল, বরং কারণ স্বর্গ এখনো তোমার সঙ্গে একটা প্রতিজ্ঞা বেঁধেছে, একটা পবিত্র প্রতিজ্ঞা যেটা কেউ বা কিছুই ভঙ্গ করতে পারে না। মহাদেব বলছেন, আমি তোমাকে একা কাঁদতে দেখেছি, আমি তোমাকে এমন বোঝা বহন করতে দেখেছি যা তোমার ছিল না, আমি তোমাকে তাদের রক্ষা করতে দেখেছি যাদের মনেই কখনো তোমার সুরক্ষার কথা ছিল না। তবুও আমি তোমাকে বাঁচিয়েছি, তবুও আমি তোমার সঙ্গে কথা বলেছি, তবুও আমি তোমাকে উদ্ধার করেছি।
ঈশ্বরের করুণা এমনই হয়, জোরে নয়, সবসময় নাটকীয় নয়। কখনো কখনো মনে হয় তুমি একদম ঠিকই করেছে, সময় মতো কেউ মেসেজ খুলেছিল। কখনো মনে হয় যেন ভুল শব্দে হ্যাঁ বলার ঠিক আগে তোমার বুকটা চেপে গিয়েছিল। কখনো মনে হয় যেন তোমার ফোনে কোন রকম বাধা এসে দাঁড়িয়েছে, বা তোমার যাত্রায় দেরি হয়েছে, বা কোন বাতিল হয়ে গেছে যেটা তোমাকে দুঃখ দিয়েছে, আর পরে বুঝেছ যে এটাই ছিল ঈশ্বর যিনি বিপদ থামাচ্ছিলেন। তুমি চোখ বন্ধ করে ওই বিপদে যাচ্ছিলে, আর যে মেয়েটিকে তুমি নিরাপদ ভাবছিলে সে আসলে অনেক বেশি আধ্যাত্মিক ঝুঁকি নিয়েছিল, যেটা তুমি কখনো পুরোপুরি বুঝতেই পারবে না। ঈশ্বর তোমাকে কিছু তথ্য থেকে বাঁচিয়েছেন, কারণ তা তোমার উপর থেকে সব বোঝা তুলে নিয়েছে, ভরসা ভেঙে গিয়েছিল। কিন্তু বিশ্বাস কর, ওর কাজ ব্যর্থ হয়ে গেল। ওর কথা, ওর জাদু, ওর প্রভাব এসব ঈশ্বরের হাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে যখন তুমি সতর্ক বার্তায় বিশ্বাস করার সিদ্ধান্ত নিলে, যখন তুমি থেমে বললে, হে ঈশ্বর, আমি তোমার উপর আমার নিজের থেকেও বেশি বিশ্বাস করি, আমার অনুভূতিগুলোর উপর বিশ্বাস কর। স্বর্গ খেপে উঠল। ফাঁদে ধরা পড়েছিল, কিন্তু তুমি তখনই ওর নাগালের বাইরে চলে গিয়েছিলে। যদি তুমি দান করতে চাও, কৃতজ্ঞতা জানাতে চাও, তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। মহাদেব বলছেন, এখন যখন তুমি নিরাপদ, আমি চাই তুমি শোনো, কারণ তোমার গল্প এটাই শেষ নয়, এটা শুরু। সেই সতর্কতা শুধু নিরাপত্তার জন্য ছিল না, এটা প্রস্তুতি ছিল। তুমি আশীর্বাদের এমন একটা জগতে প্রবেশ করতে যাচ্ছ যা আরও অনেক প্রতারককে আকৃষ্ট করবে। এখন তোমাকে আধ্যাত্মিক দৃষ্টিতে চলতে হবে, তোমাকে তোমার অনুগ্রহ রক্ষা করতে হবে, তোমাকে স্বর্গের কণ্ঠের সঙ্গে যুক্ত থাকতে হবে, কারণ তোমার জীবনে যা কিছু প্রকাশ পাচ্ছে সেটা বিরল, এটা পবিত্র এবং সেটা তাদের দেওয়া হবে না যারা এখনও প্রতারকদের সঙ্গে জড়িত। তুমি বুদ্ধিমত্তার সঙ্গে নির্বাচন করেছ, তুমি আজ্ঞাবহতার জন্য হ্যাঁ বলেছ। এখন সামনে তাকাও, কি হচ্ছে? আগামী কয়েকদিনে কিছু অদ্ভুত ঘটবে, খুলতে শুরু করবে। যে মহিলার ব্যাপারে তোমাকে সতর্ক করা হয়েছিল সে প্রথম ধীরে ধীরে আর তারপর হঠাৎ করেই খুলতে শুরু করবে। তার শক্তি বদলে যাবে, তার কথা বলার ভঙ্গি চালাক হয়ে যাবে। সে তোমাকে দোষারোপ করার চেষ্টা করবে, সে এমন কথা বলার চেষ্টা করবে তুমি বদলে গেছো, আর সেটা সঠিক। তুমি বদলে গেছো, তুমি জেগে উঠেছ, তুমি সত্যিটা দেখেছ, আর এখন শত্রুর হাত পৌঁছাতে পারবে না। সে গল্প বানানোর চেষ্টা করবে, সে তোমার উপর বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলবে, কিন্তু নিজেকে রক্ষা করো না। স্বর্গকে তোমার কথা বলার সুযোগ দাও। ঈশ্বর যা বলেছেন করা হয়েছে সেটা পুরো করতে দাও। সেটা তোমার ধর্মনিষ্ঠাকে ভোরের মতো এবং তোমার ন্যায়কে দুপুরের সূর্যের মতো ঝলমল করবে। এটা কোনো বদলা নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা। তোমাদের আলাদা করা হচ্ছে যাতে তোমরা উপরে উঠতে পারো। যত উপরে উঠবে সেখানে আরও পাতলা হবে, আর সে সেখানে শ্বাস নিতে পারবে না যেখানে ঈশ্বর তোমাকে নিয়ে যাচ্ছেন। সে কখনোই চায়নি তোমরা ভালো হও। সে তোমার দুর্বলতা হতে চেয়েছিল, কিন্তু তোমার আজ্ঞাবহতা তার পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। এখন ঈশ্বর তোমাকে সবাইকে সামনে রেখে সেই জিনিসের পুরস্কার দেবে যার জন্য তুমি নিজে নিজে আজ্ঞা মেনে চলেছিলে। তোমার পরবর্তী ধাপ তোমার বেদনা অর্থপূর্ণ করে তুলবে, আর এটা এখনই শুরু হচ্ছে। দরজা খোলা হচ্ছে। শুধু সাধারণ দরজা নয়, ভবিষ্যৎ নির্দেশক, জীবন বদলে দেওয়া প্রজন্মের দরজা। আর মহাদেব বলছেন, যদি তুমি সেই জালে আটকে যেতে দরজাগুলো বন্ধ হয়ে যেত, কিন্তু এখন তারা খুলছে। তোমার উদ্দেশ্যের জন্য নিযুক্ত দেবদূত পথ সুগম করে দিয়েছে। শক্তি বদলে গেছে, ঝড় কেটে যাচ্ছে, আর যা হবে তা তাদের সবাইকে কেঁপে দেবে যারা তোমার প্রতি সন্দেহ করেছিল। এখন তুমি তাদের জন্য কাঁদবে না যারা কখনো তোমার থাকার জন্য তৈরি ছিল না। এখন তুমি তাদের নিয়ন্ত্রণ হারানোর জন্য তুমি আর ক্ষমা চাইবে না। এখন তুমি আর অন্যদের ছায়ায় আরামদায়ক বোধ করানোর জন্য নিজের আলো বন্ধ করবে না। তোমার সেই অংশটা মারা গেছে। আত্মার মধ্যে একটি দাফন হয়েছে এবং তার জায়গায় পুনরুত্থান হয়েছে। আসল তুমি, ডাক পাওয়া তুমি, নির্বাচিত তুমি। তোমার সেই রূপ যেটা শত্রুদের ভয় দেখাতো এগিয়ে চলছে। ঈশ্বর এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তার তলোয়ার এখনো তোলা আছে, কিন্তু এবার রক্ষা করার জন্য নয়, উৎসব করার জন্য। তুমি সত্যকে বেছে নিয়েছ, তুমি ঈশ্বরকে বেছে নিয়েছ। তুমি জালের ভাঙ্গার আগেই তাতে থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছ এবং স্বর্গ খুশি হচ্ছে। মহাদেবজি বলেছেন, তারা প্রায় তোমাকে হারিয়ে ফেলেছিল, কিন্তু এখন তারা তোমাকে উঠতে দেখবে। স্বর্গের আদালত তোমার জয়ের ঘোষণা দিয়েছে। সিদ্ধান্ত এসে গেছে, আর তোমার শত্রুরা ঈশ্বরীয় আদেশে চুপ হয়ে গেছে। দিন যত যাবে তোমার কষ্ট হতে পারে, এটা স্বাভাবিক। তুমি যত্ন করেছিলে, বিশ্বাস করেছিলে, আস্থা রেখেছিলে, আর বিশ্বাসঘাতকতা সবসময় দাগ রেখে যায়। কিন্তু মনে রেখো, দাগ দুর্বল তার চিহ্ন নয়, তারা প্রমাণ যে জখম সেরে গেছে। তুমি ভেঙে পড়নি, তুমি মূর্খ নও, তোমাকে টার্গেট করা হয়েছিল কারণ তুমি অন্ধকারের রাজ্যের জন্য বিপজ্জনক হতে পারে। তোমার আলো কখনো সাধারণ ছিল না, তাই হামলাটা এত ভালোভাবে লুকানো হয়েছিল। শত্রু জানত যদি তুমি সময়মতো সত্যিটা দেখতে পারতে তাহলে সে তোমার চারপাশে যা কিছু তৈরি করেছিল সব হারিয়ে ফেলত, আর এখন সে হারিয়েছে। এখন তোমার জন্য আর কিছু নেই। পিছনে ফিরে তাকিও না, সেই ক্ষমার দিকে ফিরো না যা তোমাকে কখনোই পাওয়া যায়নি। মিথ্যা বোঝার চেষ্টায় তোমার শক্তি নষ্ট করো না। ওই মহিলার মুখোশ খুলে যাওয়ার কারণ হল ঈশ্বর তোমাকে ভালোবাসে, এটা নয় যে তিনি তাকে আঘাত দিতে চেয়েছিলেন, বরং কারণ তিনি তোমাকে হারাতে চাননি, ইনকার করে দিয়েছিলেন। তোমার ভাগ্যের জন্য একটা ঐশ্বরিক ঝটকা দরকার ছিল। এখন তুমি পরিষ্কার জমিতে দাঁড়িয়ে আছো, আর যেই এগোবে তাকে আর কেউ থামাতে পারবে না। খেলা পাল্টাচ্ছে। যারা আগে তোমার ব্যাপারে বাজে কথা বলতো তারা এখন অবাক হবে যে তুমি এতদিন কিভাবে দাঁড়িয়ে আছো। আর তুমি হাসবে গর্ব থেকে নয়, শান্তি থেকে। সেই শান্তি যা শুধু ঈশ্বরই দিতে পারে। সেই শান্তি যা আসে এই কথা থেকে যে তুমি সবচেয়ে কঠিন সময়ে আজ্ঞা মান্য করেছ। সেই শান্তি যা আসে এই কথা থেকে যে ফাঁদ পাতা হয়েছিল কিন্তু তুমি কখনো ধরা পড়নি। স্বর্গ বলে তোমার অধ্যায়ে বদলাচ্ছে। হয় তোমার শত্রুরা কাঁদছে, তোমার দেবদূতরা আনন্দ মনা করছে। যে নারী তোমার পতনের ষড়যন্ত্র করেছিল সে তোমার উত্থান দেখবে, শাস্তির জন্য নয় বরং প্রমাণ হিসেবে। প্রমাণ যে ঈশ্বর তার মানুষের রক্ষা করেন। প্রমাণের আলো সবসময় প্রতারণাকে পরাস্ত করে। প্রমাণ যে তোমার বিরুদ্ধে পাঠানো কোনো কিছু তোমার জীবনের মুকুট বন্ধন বাতিল করতে পারে না। এখন এগিয়ে যাও আত্মবিশ্বাস নিয়ে। পিছে ছাপড়া স্বাধীন জাল ভেঙে গেছে।